আপনারা আমাদের কাছ থেকে এই জাতি মেশিনগুলো পেয়ে যাবেন খড় ঘাস কাটার জন্য। এই জাতি মেশিন ব্যবহার করার জন্য আপনাদের কোনো বিদ্যুৎ সংযোগ করা লাগবে না অথবা তেল ব্যবহার করা লাগবে না, যেটা আপনারা কোনো ইঞ্জিন ছাড়াই ব্যবহার করতে পারবেন ম্যানুয়াল ভাবে। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসছি খড় ঘাস কাটার জন্য জাতি মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল জাতি মেশিন খড় ঘাস কাটার জন্য, যেটা আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিয়ে থাকি। আপনারা দেখুন এই খড় ঘাস কাটা জাতি মেশিনটা সবথেকে পারফেক্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন, আপনারা যার মাধ্যম দিয়ে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। তবে এই খড় ঘাস কাটা মেশিনটিতে আপনাদের খড় ঘাসগুলো কাটিং করার জন্য যেমন খুশি তেমন সাইজের তৈরি করতে পারবেন। আপনারা চাইলে ছোট বড় যেমন খুশি, চাইলে হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি, এছাড়াও বড় করতে পারবেন। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এটা আপনারা চাইলে কাঠ দ্বারা কমপ্লিট সেটিং আমাদের কাছে পেতে পারেন, অথবা কাঠ বাদে যারা নিতে চান সে সকল ভাইদের জন্য রয়েছে কাঠ বাদে। আপনারা আমাদের কাছ থেকে এই জাতি মেশিনগুলো পেয়ে যাবেন খড় ঘাস কাটার জন্য। এই জাতি মেশিন ব্যবহার করার জন্য আপনাদের কোনো বিদ্যুৎ সংযোগ করা লাগবে না অথবা তেল ব্যবহার করা লাগবে না, যেটা আপনারা কোনো ইঞ্জিন ছাড়াই ব্যবহার করতে পারবেন ম্যানুয়াল ভাবে সাধারণত খড় ঘাস কাটার জন্য। এটা আমরা ব্যবহার করে থাকি ম্যাক্সিমাম যে সকল ভাইদের বাসাতে দুইটা তিনটা গরু ছাগল লালন পালন করা রয়েছে, তেনাদের খড় ঘাস কাটার জন্য সব থেকে প্রবলেমটা ভোগ করতে হয় বেশি, যেখানে আপনারা একটা মেশিন ক্রয় করতে পারেন না বা বেশি টাকা বিনিয়োগ করতে হয় একটা মেশিন ক্রয়ের ক্ষেত্রে। কিন্তু আপনারা যদি একটা জাতি মেশিন অল্প টাকা দিয়ে ক্রয় করে খড় ঘাস কাটিং করে থাকেন তাহলে সব থেকে সুবিধাজনক হবে এই মেশিন দিতে। যারা স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার কনফার্ম করেন আমরা আপনাদের গন্তব্যে হোম ডেলিভারি দিতে সক্ষম হবো। আপনারা দেখুন, এটা আপনারা সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই খড় ঘাস কাটা জাতি মেশিনটি হবে সম্পূর্ণ ইস্পাত। এখানে করাতের দাঁত বিশিষ্ট রয়েছে, যার মাধ্যম দিয়ে আপনাদের দুই দিক দিয়ে চাপন সৃষ্টি হবে এবং দুই দিক দিয়ে কাটিং হবে। এখানে ইস্পাতের ধারালো রয়েছে এবং এখানে করাতের দাঁত বিশিষ্ট। আপনারা যখন চাপ দিবেন তখন ততই খড় ঘাস কাটিং হবে, আর যত খড় ঘাস কাটিং করবেন এটাতে ধার দেওয়া লাগবে না, ততই ধার উঠবে এই জাতি মেশিন। আমাদের এই জাতি মেশিনটা আপনারা দেখুন। আর এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা হোম ডেলিভারি পাবেন, সরাসরি আপনাদের বাসা পর্যায়ে পৌঁছে যাবে। আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা দর্শনা বাসস্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই জাতি মেশিনগুলো সংগ্রহ করে আপনাদের গরু অথবা ছাগলের খড় ঘাস কাটিং করার জন্য সুবিধাটা ভোগ করুন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।